আজকে বাজার থেকে কিছু আনকমন জিনিস নিয়ে আসলাম। দেখো বন্ধুরা, একটা গজালা নারকেল কিনে নিয়ে আসছি। তো নারকেল একটা ডাব সাধারণত 150 টাকা বা 180 টাকা বিক্রি করে, বাট এই নারকেলটা কিন্তু একদম পাকা। তারপরেও এই নারকেলটার দাম নিয়েছে মাত্র 120 টাকা। আর আমি কিনে নিয়ে আসছি এতে গজ দেখে, কারণ এর ভিতরে যে ফোপড়াটা হবে এটা খেতে কিন্তু ভালো লাগে। তো সচরাচর এরকম গজালা নারকেল পাওয়া যায় না। তো আমি যখন দেখলাম অনেকগুলি নারকেলের ভিতর একটা গজালা নারকেল, তাই আমি এটা কিনে নিয়ে আসছি। তো এই গজালা নারকেলটা ফাটিয়ে এর ভিতর যে ফোপড়াটা, এটা আমার অনেক ভালো লাগে। তারপরে নিয়ে এসেছি কিছু পাকা আমড়া, কাঁচা পাকা আমড়া মিক্সড করে নিয়ে আসছি। এখন আমড়ার সিজন প্রায় শেষ হয়ে গিয়েছে, তো এই জন্য আমড়ারও দাম বেড়ে গেছে। আগে ছিল 70 টাকা, এখন বিক্রি করতেছে 90 টাকা, কিছু কিছু জায়গায় 100 টাকা। তো তারপর আমড়াগুলো দেখতে অনেক সুন্দর ছিল, এই জন্য আমি নিয়ে আসছি। একদম টাটকাই আমড়া ছিল। তো আমড়াগুলো বেশ দেখতে অনেক বড় ছিল এবং সুন্দর ছিল। তারপরে আজকে বাজার থেকে নিয়ে এসেছি আর একটা আনকমন জিনিস। এটা দেখো বন্ধুরা, ডালের বড়ি। এটা হচ্ছে কুষ্টিয়ার ডালের বড়ি। ডাল প্লাস হচ্ছে চাল কুমড়া একসাথে মিক্সড করে তারপরে এই বড়িটা তৈরি করা হয়। এটা মাছ দিয়ে বা যে কোনো সবজি, লাউ এগুলি রান্না করলে একটু তেলে উপরে ভেজে তারপরে ভিতরে দিয়ে দিলে এটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। যারা কুষ্টিয়া, ঝিনাইদহ, যশোর বাড়ি তারা কিন্তু এটা খুব চেনে, কারণ তাদের প্রত্যেকটা ঘরে ঘরে এগুলি তৈরি করা হয় এবং তাদের এটা খুবই একটা পছন্দের খাবার। আমারও ভালো লাগে। তো আমিও কুষ্টিয়া যখন গিয়েছিলাম তখন খেয়েছি, আমার কাছেও ভালো লেগেছে। তো আজকে হঠাৎ করে বাজারে দেখেছি, তাই কিছু কিনে নিয়ে আসলাম। তো জানি না এটা কতটা ভালো হবে খেতে। তারপরে নিয়ে আসছি দেশি মুড়ি। এটা ছিল একটু বড় বড় এবং ভিতরে একটু কালার ছিল। তো এত মচমচে এবং এত মজা ছিল দেশি মুড়িটা। তো এই দেশি মুড়িটা খেতে কিন্তু অনেক ভালো লাগবে নারকেল দিয়ে চিনি দিয়ে মিক্সড করে। এরপরে নিয়ে আসছি একটু শাক। বর্তমানে এখনও শাকের দামটা অনেক বেশি, এর জন্য আমি এক মুঠা কমলি শাক নিয়ে আসছি। তো এই কমলি শাকটা ভাজা খাবো। আর এই যে জামালু দেখতে পাচ্ছ, এই জামালুটা কিন্তু আমি অনেক তরকারিতেও ব্যবহার করি এবং বেশিরভাগ কিন্তু এটা ভর্তা খেতে বেশি ভালো লাগে। জানি না তোমরা কে কে পছন্দ করো, তবে আমার কাছে অনেক ভালো লাগে। এটার কেজি কিন্তু 90 টাকা, অনেক জায়গায় 100 টাকা নেয়। সব আলুরই দাম কম, বাট এটার সহজে দামটা কমে না এবং সব জায়গায় পাওয়াও যায় না। তো এটা আমি যখনই পাই তখন আমি কিনে রাখার চেষ্টা করি, কারণ যেহেতু আমার অনেক পছন্দের। তো এই ছিল আজকে টুকটাক বাজার। কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে জানাও। তো সবাই অনেক ভালো থাকো, সুস্থ থাকো।